না, ওয়াদা দিলে কিন্তু ওয়াদা পূরণ করবেন, খবরদার ওয়াদা কেউ ভঙ্গ করবেন না। কেন একটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল বলেছেন মুনাফিকের তিনটে আলামত আছে, জানেন?
ক্বালা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুবিয়া খান। قال آيات المنافق ثلاثة إذا حدث كذب وإذا وعد أخلف وإذا طبع خان।
আল্লাহ নবী বলেন মুনাফিকের আলামত হবে তিনটা, তার মধ্যে এক নাম্বার হবে কথা বলবে মিথ্যা বলবে, আর দ্বিতীয় নাম্বারে কি ওয়াদা দিলে পূরণ করবে না। এটা কিসের আলামত? এটা কিসের আলামত? এ তো আমি বলে দিয়েও ভুল করলাম ভাই, তাহলে বলবে হুজুর আর ওয়াদাই দেবো না, পূরণও করব না। কি হলো এবার বলেন দেখিনি? না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি। আমরাও বড় খুশি। কথা বলছেন, কথা বলে জি, বাঁশও নেই, বাঁশিও নেই, ঝামেলাও নেই। হ্যাঁ, কথা বলছেন না কেন? কি বিপদে পড়েছি বলেন দেখিনি? জি, তাহলে তো আরো বিপদ। না, ওয়াদা দেয় কারা বলেন তো? ওয়াদা পূরণ করা কারা বলেন তো? যারা মোমেন, আল্লাহওয়ালা মানুষ। আপনি যেটা ওয়াদা দেবেন এই ওয়াদাটা পূরণ করবেন, সেটা ছোট করে হোক, সামর্থ্য অনুযায়ী হোক। দান করা যদি নিষেধ হয়ে যেত তাহলে দান সম্পর্কে, সাদকা সম্পর্কে এত আয়াত এলো কেন?
আল্লাহ তো কোরআনের মধ্যে বললেন ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইরবি সাদাকাত আল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফারিন আসীম।
কেন দিলেন আল্লাহ?
ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা।
আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, নিশ্চয়ই তো আল্লাহ আয়াত দিয়েছেন, একাধিক আয়াত দিয়েছেন হারাম সম্পর্কে, হালাল সম্পর্কে, দান সম্পর্কে কত আয়াত দিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহারিমু তাইয়্যিবাত মা আহালাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন।
আপনারা যদি দান না দেন, ওনারাও যদি না দেয়, ইনারাও যদি না দেয়, মাদ্রাসার হবে ভাই? কথা বলছেন না কেন? তাকান আমার দিকে। মসজিদ আর হবে ভাই? পৃথিবীর জমিনে জলসা আর প্রতিষ্ঠান জলসাগুলো চলবে ভাই? এই প্রতিষ্ঠানগুলো হবে আর হবে না, কারণ এগুলো সব আপনাদের মতো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের দানেতেই মহান আল্লাহ পাকের কৃপায় আল্লাহ করিয়ে নেয়। জোরে বলবেন না? জি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা আমার দ্বীনকে সাহায্য করবে,
ইনতারসুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যে ব্যক্তি আমার দ্বীনকে সাহায্য করবে
আমি আল্লাহ কথা দিচ্ছি আমি তাকে সাহায্য করব।
এই জোরে বলেন, আল্লাহর সাহায্য ছোট সাহায্য না বড় সাহায্য? জোরে বলো, বড় সাহায্য। কেমন সাহায্য? একটা উপমা আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের জানা আছে ফেরাউন মুসা নবীর থেকে তৎকালীন সময়ে সাধারণ মানুষের দিশে, সাধারণ মানুষের দৃষ্টিতে শক্তিশালী ছিল কি ছিল না? শক্তিশালী ছিল কি ছিল না? সবাই জানে ফেরাউনের সঙ্গে মুসা সালাম পারবে না, কিন্তু ফেরাউন মুসা সালামের থেকে শক্তিশালী বলে নিজেকে দাবি করেছিল। কথা ঠিক কি না? কিন্তু পেরেছিল? কথা বলো, পেরেছিল? পারেনি। কারণ মুসা সালামের উপরে সাহায্য কার ছিল? জোরে বলো, আল্লাহ। আল্লাহ বলছে যার উপরে আমার সাহায্য থাকবে তাকে মেটাবার মতো ক্ষমতা কারোর হবে না। আসেন, এটা হচ্ছে আল্লাহর সাহায্য। চলেন, আসেন, এইবারে আপনারা বলেন দান কিন্তু দিতে হবে, প্রথমে কে দেবে? আচ্ছা, আপনারা এই বছরে দিয়েছিলেন বলি তো এত বড় হয়েছিল, না হলে নাকি না মুর্শিদাবাদের লোক দান দিয়ে গেছে? দিয়েছে? কথা বলে না। আচ্ছা, মুর্শিদাবাদ না হলে বাদ দিলাম, তো কুচবিহারের লোক দান দিয়েছে? কথা বলে না। বলছি কুচবিহারের লোক দান দিয়েছে? এই কবাজি কথা বলো, দিয়েছে? দেয়নি। শিলিগুড়ির লোক দিয়েছে? জলপাইগুড়ির লোক দিয়েছে? কোথাকারের লোক? কোথাকারের লোক? হ্যাঁ, কোথাকারের? এই ভাঙড় সাব ডিভিশন নাকি জি? এই ভাঙড় সাব ডিভিশন, এই বাগানাইটের লোক, এই সোনপুরের লোক, এই জামিরগাছির লোক, এই কাঁঠালিয়ার লোক, এই কাঁটাডাঙ্গার লোক, এই ভাঙড়ের লোক, এই আপনার কৃষ্ণবাটির লোক, এই সাতুলিয়ার লোক, এই পাখিমারার লোক, এই পানাপুকুরের লোক, এই জোয়ারিয়ার লোক, এই আপনার কি বলে কৃষ্ণবাটির লোক, এই কচুয়ার লোক, এই মিঠে পুকুরের লোক। এই লোকের দানেতেই হয়েছে কি হয় না? গোটা কত গ্রাম বললাম, মানে ঠিক বললাম নাকি জানিনি, গোলমালও হতে পারে। যাই হোক, এই চত্বরের নামগুলো বললাম। আবার জীবনতলার দিকে গেলে ওই চত্বরের নাম বলতে হবে, আবার ক্যানিং এর দিকে গেলে ওই চত্বরের নাম বলতে হবে, মেদিনীপুরে গেলে ওই চত্বরের নাম বলতে হবে, সরবেড়িয়ার দিকে গেলে আবার ওই চত্বরের নাম বলতে হবে। ঘটপুকুর বাদ দিয়েছি না? হ্যাঁ, ঘটপুকুর বাদ দিয়েছি, কথা ঠিক, চাচা ভালো বলেছে। ঘটপুকুরও পাশে, এই ঘটপুকুরের লোক। আবার ওইদিকে গেলে আবার বেশি দূর চলে যাবো যে, ওই জন্য বাদ দিয়েছি। যা নলমুড়ির লোক, পদ্মপুকুরের লোক, নারায়ণপুরের লোক, বিবি রাইটের লোক। কথা বলেন, খড়গাছির লোক।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইউটিউবার যা ছাড়বে না, ওপরে লিখে দেবে কতগুলো গ্রাম একসঙ্গে বললো, এবারে দেখুন। এখন তো বাজার ইউটিউবারদের, কি বলেন, যত হুজুরে হুজুরে মারপিট করবে, বক্তায় বক্তায় মারপিট করবে, খালি কেটে থাম্বনেল তৈরি করে দিতে পারলেই লোক খাবে। তবে খাটতে হয়, বললে হবে না। এই যে সুন্দর করে খাটতে হচ্ছে, হাতে এক বাঁশ দিতে হচ্ছে, কারোর মাথা ফাটাতে হচ্ছে, কারোর চোখ দিয়ে পানি ঝরাতে হচ্ছে, অনেক কিছু ব্যাপার আছে। যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আল্লাহ কবুল করেন। একবার তাকবীর সবাই মিলে দেন না আরে তাকবীর।
এই দিক থেকে আওয়াজ বেশি এসছে, এই দিকের লোকগুলো কি সব, হ্যাঁ, এদিকে কি সব আইবুড়ো লোক আছে নাকি? হ্যাঁ, আইবুড়ো লোকের তো টেম্পার বেশি হওয়ার কথা, এরা আবার এরকম আওয়াজ দেয় কেন?
হ্যাঁ ছেলে জোরে দাও না রে তাকবীর।
আবার এই দিক থেকে জোরে এলো, বুঝতে পারছি নি তো বিয়েওয়ালা কোন দিকে, আইবুড়ো কোন দিকে, আমি তো ধরতে পারছি না। আচ্ছা দাঁড়াও একবার টেস্ট করে নি।
আচ্ছা এখানে যারা যারা
বিবাহিত আছে না, যারা বিয়ে করেছেন, নাতিপোতা হয়ে গেল চলবে, দাদু দাদু হয়ে গেল চলবে, নানা হলো চলবে, যারা বিয়ে করেছেন তারা একবার দেবে না। এই যারা বিয়ে করেনি তারা দেবেনি। এই করছি তুই দিবি নি? ঠিক আছে, মাশাআল্লাহ, একবার দেন তো দেখি নারায়ে তাকবীর। এই এই বল দেখে যাই, তুই বিয়ে করেছিস? এ কে খেপা ছেলে? ভোটে ওদের তোর আব্বাকে জিতাবি কেন? আমি বললাম তোকে জিতাবো, তোর আব্বাকে জিতালে হবে না, তোকে জিততে হবে। ঠিক আছে?
যারা বিয়ে করেনি তারা দেবেনি, যারা বিয়ে করেছে তারা দেবে। একবার দেন তো নারে তাকবীর।
যারা বিয়ে করেছে, আবার বলছি আইবুড়ো বিয়েওয়ালা একবার দেখে নিচ্ছি লিস্টে কেমন আছে, কথা বুঝছেন? এই যারা বিয়ে করেছেন তারা দেবেন, ঠিক আছে? দাদু হলেও চলবে, অসুবিধা নেই, দাদুর পোতার বিয়ে হয়ে গেলেও চলবে, দাদু পোতা একসঙ্গে মারবেন, জেতা নিয়ে দরকার,
ঠিক আছে, সমস্যা নেই। কিন্তু যারা বিয়ে করেননি তারা দেবেননি। আর একবার দেন লাস্ট নারে তাকবীর। ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। এবারে যারা বিয়ে করেননি, এই ছেলে এবার জোরে দিবি।
এবারে যারা বিয়ে করেননি তারা দেবেন, যারা বিয়ে করেননি এই ছেলে তোরা দিবি, জোরে একবার দেন তো দেখি। নার দিবে।
এই বিয়ে হয়ে গেছে আবার দিচ্ছ? কি যন্ত্রণায় পড়েছি বলেন। ছোট ছেলে বলছে তোমার তো বিয়ে হয়ে গেছে বলছে। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ গা, যে চাচাটা ঘুমাচ্ছিল কোথায় গেল বলো দেখিনি? হ্যাঁ কোনটা ঘুমাচ্ছিল জানো? এই তো চাচা আপনি উঠে পড়েছেন, বাহ
এই তো মাশাআল্লাহ।
ঠিক আছে, ঘুম থেকে উঠে পড়লো। কত সুন্দর সিস্টেম বলেন দেখিনি,
ঘুম থেকে উঠে পড়লো। তাকবীর দেন না আর তাকবীর, সবাই মিলে দেন না আর তাকবীর।
এই ছেলে, এবার সবাই মিলে সম্মিলিত ভাবে, মানে আইবুড়ো বিয়েওয়ালা সবাই মিলে পাইলে চালাবে। একবার জোরে দেন নার দিবে, আর একবার দেন নার দিবে। সিলসিলা মুজাদ্দিদ জামা, দাদা পীরের হক সিলসিলা নার দিবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। এতক্ষণে বোঝা গেল যে ভাঙড়ের লোক, হ্যাঁ জমি কমিটির মধ্যে আছে। এতক্ষণে বোঝা গেল সারাদিন ধরে খেয়ে দিয়ে এসে বসে। কি বলেন? হ্যাঁ ঠিক আছে, চলেন এবার একটু চাঁদা পত্রর দিকে যাই। আসেন, আপনারা তো দেন জানি, ফার্স্ট কে দেবেন? ফার্স্ট।